দেখো বন্ধুরা, আজকে আমি বানাবো মাছের তেল দিয়ে আলু টমেটো চচ্চড়ি। তার জন্য দিয়ে দেবো কড়াইতে তেল, দেবো কালো জিরে, রসুন, কাঁচা লঙ্কা। রসুন আর লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো মাছের তেল। দিয়ে দেবো লবণ, হলুদ। দেখো মাছের তেলটা ঘেঁটে গেছে, গিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচা টমেটো আর আলু। এটাকে একটু ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকনাটা খুলে দেখব কেমন হয়েছে চচ্চড়িটা মাছের তেল দিয়ে। দেখো মাছের তেল, টমেটো, কত সুন্দর একটা চচ্চড়ি। দেখবো আলু সিদ্ধ হয়েছে কিনা। আলু সিদ্ধ হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। হয়ে গেছে আমাদের মাছের তেলের চচ্চড়ি। এবার এটাকে নামিয়ে নেব।